আজকের মজার গল্পটি পিঠে খেলে পেটে সয়। গোপালের গিন্নি বাড়িতে পিঠে আর পায়েস রান্না করেছে। এই দেখে গোপাল তো খুব খুশি, পায়েস আর পিঠে খাবে বলে। ওদিকে রাজবাড়িতে গোপালের ডাক আসে। গোপাল রাজসভায় গিয়ে কিছুক্ষণ বাদে অমনি বলে, রাজামশাই, আমার খুব পেটে ব্যথা করছে। রাজামশাই বলে, বেশ গোপাল, পেটে ব্যথা করছে যখন তাহলে বাড়ি ফিরে যাও। গোপাল বাড়ি ফিরে গিয়ে মনের সুখে পিঠে পায়েস খেতে থাকলো। ওদিকে রাজামশাই গোপাল কেমন আছে দেখার জন্য একজনকে পাঠালেন। উনি যখন এসে দেখেন যে গোপাল দিব্যি সুস্থ আর বসে বসে পিঠে পায়েস খাচ্ছে, উনি গিয়ে রাজামশাইকে সবটাই জানায়। রাজামশাই তখন একজন প্রহরীকে নিয়ে ছদ্মবেশ ধারণ করে গোপালকে দেখতে এলো। গোপালকে দেখেই তো রাজামশাই অবাক। অমনি রাজামশাই দেখে বলে, এ কি গোপাল, তুমি পিঠে পায়েস খাওয়ার নাম করে, পেট ব্যথার নাম করে বাড়ি চলে এসছো? ওই দেখে গোপাল বলে, রাজামশাই, পিঠে খেলে পেটে সয়, তাই তো আমার পেটে ব্যথা করছিল পিঠে খাওয়ার জন্য। ওই শুনে রাজামশাই হাসি আর থামাতে পারে না। রাজামশাই হা হা করে হাসতে থাকে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।